আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। যদি কারো মধ্যে অনেক বেশি রাগ থাকে এবং তার ভিতরে অনেক বেশি জ্বালা যন্ত্রণা শুরু হয়, তাহলে সেই রাগে এবং জ্বালা যন্ত্রণা দূর করার জন্য সে নিজে অথবা কেউ এই আমলটি তাকে করে দিতে পারেন। আমলটি কিভাবে করবেন? Quran উল কারিমের একটি আয়াত, সূরা আল আনআমের 13 নং আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া লাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহারি ওয়া হুয়াস সামিউল আলিম। এই আয়াতটি তিনবার অথবা সাতবার পড়ে পানিতে ফুঁক দিয়ে ওই ব্যক্তিকে পান করান, অথবা তার মুখে পানির ছিটা দিন, অথবা তার দিকে মুখ করে তাকে ফুঁক দিন। আর কেউ যদি নিজের জন্য নিজে আমলটি করতে চান, তাহলে নিজে পড়ে পানিতে ফুঁক দিয়ে ওই পানি পান করুন, অথবা এই আয়াতটি পড়ে আপনার বুকে ফুঁক দিন। ইনশাআল্লাহ আপনার গোস্সা এবং মনের জ্বালা যন্ত্রণা সাথে সাথে দূর হয়ে যাবে।